প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে কিছু লঙ্গানের ফল সহ ফল সেট আপের গাছগুলো নিয়ে একটু কথা বলবো এবং প্রথমেই আমি কিছু কথা বলে নেব। আগে দেখেন চারাটা দেখেন, আমিও কথা বলি। চারাটাই দেখান, চারাগুলো দেখান, আমি একটু ফাঁকা করে দিই। ফল আছে, প্রত্যেকটা গাছে ফল আছে ভরপুর। এবং এই চারাগুলো যারা নেবেন, প্রথমে এই জিনিসটা না বললেই নয়, মানে আপনারা যারা নেবেন এই চারাগুলো অবশ্যই কুরিয়ারের যে খরচটা অবশ্যই আপনাকে ক্রেতা বহন করবে, কুরিয়ারের যে চার্জ। এবং অনেকে বলেন ভাই চারাগুলোর এত দাম কেন? এই যে আমার কাছে চারা আছে, এই চারাটা দেখতে পাচ্ছেন, এই চারাটা আমরা বিক্রি করছি এক হাজার টাকা। আর এই চারা বড় চারা ফল সহ বিক্রি করছি ছয় হাজার টাকা। তাহলে এই চারা আর এই চারার পার্থক্য কেন বেশি? এই চারাটা দেখেন কতটুকু আর এই চারাটা দেখেন কতটুকু, আপনারা নিজেরাই পার্থক্যটা বোঝেন। এটাই ফল আছে প্রায় কিছু কিছু গাছে এটাই বারোটা তেরোটা আছে, এটাই বিশটা আছে, এটাও দশ বারোটা ফল আছে, দুটো চারটা পাঁচ ছয় সাত আট নয় দশটা ফল আছে এটাই। তা আপনারা যারা এই গাছগুলো কিনবেন তাদের এই গাছের সাথে একটা করে রবি লঙ্গানের ছোটো চারা ফ্রি থাকবে। ছয় হাজার টাকায় যদি কেউ গাছ কেনেন তার সাথে একটা করে রবি লঙ্গানের ফুল সহ বা যেটাই ফুল থাকবে না, ফুল বাদে বা ফুল সহ চারা আপনারা একটা করে চারা পাবেন। যারা আসছে ফল সহ কিনবেন, দেখতে পাচ্ছেন এই যে ফল সহ যদি এই গাছটাও কেনেন, এই গাছটার সাথে এরকম একটা চারা ফ্রি পাবেন। দেখতে পাচ্ছেন এরকম একটা চারা ফ্রি পাবেন। চারাগুলো দেখেন একদম ফল আছে খুব সুন্দর। আবার যদি আপনি এই চারাটাও কেনেন, এই চারাটার সাথে একটা করে ফল সহ গাছের সাথে একটা করে রুবি লঙ্গানের ছোটো গাছ ফ্রি পাবেন। মানে আপনার হিসেবে এটা আপনারা ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার টাকা দিয়ে একটা গাছ ফ্রি দিচ্ছি। আর এই দুটো গাছ দেখতে পাচ্ছেন পিংপং লংগান, এটা আছে রেড লিপ পিংপং, দুইটা গাছই বিক্রি হয়ে গেছে। এই দুইটা গাছ যদি একটু দেখান, এই দুইটা গাছ একবারে বিক্রি হয়ে গেছে। এটা লঙ্গানের বস জিও ব্যাগ সেট আপের, আমি দেখাই এই গাছটা বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে গেছে। এখন আমাদের কাছে এই তিনটা গাছ আছে, আমি এই তিনটা গাছই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে তিনটা গাছ আছে। এই তিনটা গাছ যারা কিনবেন, এগুলো রেড লিপ পিংপং, মানে যেটা লাল পিংপং, এই পিংপংয়ের চারার সাথে একটা করে আপেলের চারা ফ্রি থাকবে। এই চারাগুলো আমরা মাত্র ছয় হাজার টাকায় বিক্রি করছি, যে কোথাও পাবেন না। যেটা লাল পিংপং, এটা লাল পিংপং, লাল পিংপংয়ের চারা ছয় হাজার টাকা পিস, সাথে একটা করে আপেলের চারা ফ্রি থাকবে। অবশ্যই যারা কিনবেন তাদের জন্য একটা করে আপেলের চারা ফ্রি থাকবে।
ছয় হাজার টাকায় কিনলে একটা করে আপেলের চারা ফ্রি, এক এক পিস ছয় হাজার টাকা। এটা লাল পিংপং লংগান, এটা বলো বাদামি কালার নয়, এটা লাল পিংপং, এটার ফল লাল হবে, এটা ভিন্ন কালারের, একদম নতুন জাত। আমি এত বড় চারা একদম কম দামে দিয়ে দিচ্ছি। যারা কম দামে চারা কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এদিকে আমি চারটা চাইনিজ লঙ্গানের চারা দেখাবো। চাইনিজ লংগান যদি দেখান, গাছটা কত সুন্দর, ডালপালা, একদম ঝাঁকড়া গাছ, সামনের বছরই এতে ফল আসবে, মাথা নষ্ট করে একদম ঝাঁকড়া গাছ। এই গাছটা যদি কেউ নেন, এই গাছটা আমরা দাম দিচ্ছি পাঁচ হাজার টাকা, সাথে একটা করে আপেলের চারা ফ্রি থাকবে, সাথে একটা করে আপেলের চারা ফ্রি থাকবে। এই যে আপেলের চারাগুলো দেখছেন, এই আপেলের চারা একটা করে ফ্রি থাকবে। যারা এই লঙ্গানের গাছ কিনবেন, আমরা পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি, পাঁচ হাজার টাকা পিস। যারা নেবেন সাথে একটা করে আপেলের চারা ফ্রি। চারাগুলো দেখেন কত সুন্দর, ঝাঁকড়া, প্রিমিয়ার কোয়ালিটির, খুব সুন্দর গাছ, একদম ঝাঁকড়া সুন্দর গাছগুলো যারা নিতে চান আমাদের কাছে নিতে পারেন। কোয়ালিটি সম্পূর্ণ চারা, যে যারা চাইনা লঙ্গানের চারা খুঁজেন একটু বড় চারা, তাদের জন্য এই কোয়ালিটি। এটাও ডালপালা আছে, আমরা এই যে দড়ি দিয়ে বেঁধে দিছি, এটাও ডালপালা আছে, অনেক ডালপালা আছে, একদম বিগ সাইজের বড় গাছ। চারটা গাছ, চারটা গাছ আছে, চারটা গাছ দারুণ। আমি যদি চারটা গাছই দেখাই, দেখতে পাচ্ছি, এই দেখেন চারটা গাছ। আমি একটু ফাঁকা করে দিই, দিয়ে দেখান যে কি সুন্দর গাছগুলো, মাশাআল্লাহ, একবারে ঝাঁকড়া, কোয়ালিটি সম্পূর্ণ সুন্দর। যারা এই বছরই নিয়ে সামনের বছর ফল খেতে চান তাদের জন্য এই গাছগুলা খুবই সুন্দর, চমৎকার, আর ফল ধরবে। এই বছর ফুল আসছিল, ফুল আমরা রাখি নাই, সামনের বছর এই গাছগুলোতে ফুল ফল সেট আপ হবে। খুব সুন্দর গাছগুলো। যারা লঙ্গানের চারা কিনবেন, প্রত্যেকটা লঙ্গানের চারার সাথে একটা করে আপেলের চারা ফ্রি থাকবে। চায়না লংগান কিনলে ফ্রি পাবেন। যদি কেউ রেড লিপ পিং পং, যেটা লাল লংগান, এটা চারা যদি কেনেন, এটা চারা কিনলেও ফ্রি পাবেন। আপেলের চারা ফ্রি পাবেন একটা করে, বারো মাসি আপেলের চারা। আর রেড লিপ পং পং এই দুইটা আছে, বিক্রি হয়ে গেছে। আর এখন আপনার এই গাছগুলো পাবেন, এই যে দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখবেন ফুল ফল বোঝায়, একদম কোয়ালিটি সম্পূর্ণ লঙ্গানের চারা, এত সুন্দর লঙ্গানের চারা। এই লঙ্গানের চারা কিনলেই, রুবি লঙ্গানের চারা কিনলে একটা রুবি লঙ্গানের ছোট ফুল সহ চারা ফ্রি থাকবে। ছয় হাজার টাকা দাম এটা, এগুলো আমরা ছয় হাজার টাকা দাম দিয়েছি। যারা ছয় হাজার টাকা করে নেবেন, সাথে করে একটা করে বারো মাসি আপনার হচ্ছে সামার আপেল ফ্রি পাবেন। এবং যারা চায়না লঙ্গানে চারা নিতে চান, এটা চায়না লংগান খুবই সুন্দর গেট আপের, এত সুন্দর গাছ আপনারা অন্য জাতে কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা চাবে, আমি একবারে কম দামে দিয়ে দিচ্ছি আজকে, দাম সহ দিচ্ছি। অনেকে বলেন দাম বলতে কি সমস্যা, দামের বিষয়টা আমার প্রথমেই বলার দরকার ছিল। এই গাছটা আজকে দেখছেন, আমি ভিডিও ছাড়লাম, কিন্তু দশ বছর পাঁচ বছর তিন বছর পরে দেখবেন এই গাছটা তো দ্বিগুণ হবে। জমি ভাড়া আছে, লেবার খরচ আছে, তারপরে পানি খরচ আছে, কীটনাশক খরচ, সার খরচ, এগুলা কে দেবে? সরকার দেবে না আপনি দেবেন? এই জন্য আমরা দাম বলতে চাই না, যখন যেটা সেভাবে কিনতে হবে আপনাকে। এইটা দাম বলে দিলাম, এটা পাঁচ বছর পরে ফোন দেবেন, তিন বছর পরে ফোন দেবেন, সেই দামে তো আর পাবেন না। তখন বলবেন ভাই ওই যে বলছিলেন ভিডিওতে, ইম্পসিবল, আমরা দিতে পারবো না। এই জন্য এটা যখন চলবে, যেটা যখন দেবো সেটা তখনই পাবেন। এই গাছগুলো এখন এই সাইজের বড় বড় গাছগুলো আছে দেখেই আপনার ভিডিও দিচ্ছি, তখন বিক্রি হয়ে গেলে বলো আর থাকবে না। এই কটা এই কটা গাছই আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটার মধ্যে দুইটা বিক্রি হয়ে গেছে। প্রবাসী ভাই উনি উনি এক প্রবাসী ভাই উনি গাছ কিনছে, একটা বারো মাসি কাঁঠাল, একটা অল টাইম ফোর সিজন লংগান, এদিকে চলে আসেন, একটা আপনার রেড লিপ পিংপং, লাল পিংপং লংগান, আর একটা রুবি লংগান। এই চারটা গাছ উনি কিনে থেকে গেছে কালকে আমার কাছে নগদ টাকা দিয়ে। উনি ওনার লোক পাঠাইছিল ওনার ভাইরা ভাইকে, সেই টাকা দিয়ে বলো কিনে থেকে গেছে। আমি ওদিকে আলাদাভাবে রেখে দেবো, একবারে এটার সিল লাগাই দেবো যে এটা বিক্রয় হয়ে গেছে, সেভাবে রেখে দেবো। ওনার বাসায় ছাদের কাজ চলছে, তিন মাস পরে নেবে, সেইভাবে আমরা হচ্ছে গাছগুলো সুন্দরভাবে যত্ন করে রেখে দেবো। আর যারা এত বড় বড় গাছ নেবেন তারা তো পাচ্ছেন আমাদের কাছে। চলেন আর যারা যারা আপনারা এই যে লাল পিংপংয়ের চারা নিতে চান, রেড লিপ পিংপং বলে, আর যারা আছে রুবি লংগান নিতে চান, যারা আছে বড় বড় সাইজের আপনার হচ্ছে চায়না লঙ্গানের চারা নিতে চান, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। যারা এই চারাগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দ নিয়ে যে চারাটি পছন্দ হবে সেই চারাটি অবশ্যই আপনি হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠাই দিয়ে আপনার কাঙ্ক্ষিত পছন্দ সেই চারাটি আপনি আমাদের কাছে অর্ডার দিতে পারেন। অর্ডার দিয়ে আপনি চারাগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করবো। তার আগে আরেকটু কথা, যার যার কুরিয়ারের ভাড়া শেষে বহন করবেন, এদিকে আমার খরচ আছে, এগুলো বিস্তারিত ফোনে আলাপ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।